কারবালা সদা চরে আসছি আজকে। আপনারা দেখেন অনেক সুন্দর ভিউ। এই যে আর এক চাচাও আছে এখানে। ও চাচা অনেক দূরে চলে গেছে। অনেক সুন্দর ভিউ। আপনাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি আপনাদের। দেখেন চর এলাকার জায়গা আসলে অসাধারণ জায়গা। আপনারা তবে আসবেন কোনো কোনো সময় ঘুরতে আসবেন। ভিডিও করতে করতে বৃষ্টিও এসে পড়লো, এখন তো যাইতে লাগে। এই যে চাচা দেখেন এখান দিয়ে পানি পার হয়ে যাচ্ছে। যে এখানে দেখেন আছে আবার পাহাড়ও আছে। এটা অনেক সুন্দর জায়গা, ভিউ সুন্দর।
ভব নদী দেব পারি, যাব আমার আপন বাড়ি। ভব নদী দেব পারি, যাব আমার আপন বাড়ি।
নায়ে বাদাম তুইলা দে ভাই আল্লাহ রসুল কইয়া, আরে আল্লাহ রসুল কইয়া, আমি পদ্মা নদী পাড়ি দেব মৌলাজির নাম লইয়া, ওরে মৌলাজির নাম লইয়া। নায়ে বাদাম তুইলা দে ভাই আল্লাহ রসুল কইয়া, আরে আল্লাহ রসুল কইয়া, আমি পদ্মা নদী পাড়ি দেব মৌলাজির।